Assalamualaikum everyone. চলুন ইংরেজি শেখার ছোটো ছোটো সহজ বাক্যগুলো জেনে নিই। প্রত্যেক সকালে, এর ইংরেজি হচ্ছে এভরি মর্নিং। প্রত্যেক সকালে, এর ইংরেজি হচ্ছে এভরি মর্নিং। আমি যেতে চাই, এর ইংরেজি হচ্ছে I wanna go. আমি যেতে চাই, এর ইংরেজি হচ্ছে I wanna go. তবে তাই হোক, এর ইংরেজি হচ্ছে সো বি ইট। তবে তাই হোক, এর ইংরেজি হচ্ছে সো বি ইট। পড়ার সময় হয়েছে, এর ইংরেজি হচ্ছে it's time to study. পড়ার সময় হয়েছে, এর ইংরেজি হচ্ছে it's time to study. তোমার খবর কি, এর ইংরেজি হচ্ছে what about you. তোমার খবর কি, এর ইংরেজি হচ্ছে what about you. একটু বুঝতে চেষ্টা করো, এর ইংরেজি হচ্ছে কাম অন। একটু বুঝতে চেষ্টা করো, এর ইংরেজি হচ্ছে কাম অন। একটুও না, এর ইংরেজি হচ্ছে not a bit. একটুও না, এর ইংরেজি হচ্ছে not a bit. এটা সত্যি চমৎকার, এর ইংরেজি হচ্ছে that's fantastic. এটা সত্যি চমৎকার, এর ইংরেজি হচ্ছে that's fantastic. আসল কথা বলো, এর ইংরেজি হচ্ছে কাম টু the point. আসল কথা বলো, এর ইংরেজি হচ্ছে কাম টু the point. ঠিক বলেছেন, এর ইংরেজি হচ্ছে you are right. ঠিক বলেছেন, এর ইংরেজি হচ্ছে you are right. খোলাখুলিভাবে বলতে গেলে, এর ইংরেজি হচ্ছে টু বি ফ্র্যাঙ্ক। খোলাখুলিভাবে বলতে গেলে, এর ইংরেজি হচ্ছে টু বি ফ্র্যাঙ্ক। এটা করা ঠিক না, এর ইংরেজি হচ্ছে it is bad to do. এটা করা ঠিক না, এর ইংরেজি হচ্ছে it is bad to do. এটা হয়ে গেছে, এর ইংরেজি হচ্ছে it's done. এটা হয়ে গেছে, এর ইংরেজি হচ্ছে it's done. খারাপ না, এর ইংরেজি হচ্ছে not bad. খারাপ না, এর ইংরেজি হচ্ছে not bad. কি মিষ্টি, এর ইংরেজি হচ্ছে how sweet. কি মিষ্টি, এর ইংরেজি হচ্ছে how sweet. কিন্তু কেন, এর ইংরেজি হচ্ছে বাট why. কিন্তু কেন, এর ইংরেজি হচ্ছে বাট why. কেন করতে হবে, এর ইংরেজি হচ্ছে why should I do this. Why should I do this. কেন করতে হবে, এর ইংরেজি হচ্ছে why should I do this. বলার দরকার নেই, এর ইংরেজি হচ্ছে নো নিড টু টেল। বলার দরকার নেই, এর ইংরেজি হচ্ছে নো নিড টু টেল। কিভাবে পাবো, এর ইংরেজি হচ্ছে how do I get this. কিভাবে পাবো, এর ইংরেজি হচ্ছে how do I get this. হাল ছেড়ো না, এর ইংরেজি হচ্ছে নেভার গিভ আপ। হাল ছেড়ো না, এর ইংরেজি হচ্ছে নেভার গিভ আপ।
ঘাবড়াবে না, এর ইংরেজি হচ্ছে don't get nervous. ঘাবড়াবে না, এর ইংরেজি হচ্ছে don't get nervous. শক্ত হও, এর ইংরেজি হচ্ছে স্টে স্ট্রং। শক্ত হও, এর ইংরেজি হচ্ছে স্টে স্ট্রং। আমি একজন শিক্ষক হব, এর ইংরেজি হচ্ছে I will be a teacher. আমি একজন শিক্ষক হব, এর ইংরেজি হচ্ছে I will be a teacher. আপনি যদি হতে চান একজন ডাক্তার তাহলে আপনি বলতে পারেন I will be a doctor. আপনি যদি হতে চান পাইলট তাহলে বলতে পারেন I will be a pilot. এভাবে আপনারা একটা বাক্যর মাধ্যমে অনেকগুলো বাক্য তৈরি করতে পারবেন। তুমি কি লেখো? এর ইংরেজি হচ্ছে do you write. তুমি কি লেখো? এর ইংরেজি হচ্ছে do you write. এটা করা যেতে পারে, এর ইংরেজি হচ্ছে it can be done. এটা করা যেতে পারে, এর ইংরেজি হচ্ছে it can be done. অবশেষে একটু বিশ্রাম পেলাম, এর ইংরেজি হচ্ছে finally I can take rest. মানে কি? এর ইংরেজি হচ্ছে what doesn't it mean. মানে কি? এর ইংরেজি হচ্ছে what does it mean. আমি তো অবাক, এর ইংরেজি হচ্ছে I am shocked. আমি তো অবাক, এর ইংরেজি হচ্ছে I am shocked. কি অদ্ভুত, এর ইংরেজি হচ্ছে how strange. কি অদ্ভুত, এর ইংরেজি হচ্ছে how strange. দেখো না, don't look. দেখো না, এর ইংরেজি হচ্ছে don't look. চলো যাই, এর ইংরেজি হচ্ছে let's go. চলো যাই, এর ইংরেজি হচ্ছে let's go.